আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজকে আপনাদের মাঝে আলোচনা করব পাঁচ ওয়াক্ত নামাজের সময়সূচি, তাহাজ্জুদ, সেহরির শেষ সময়, ইশরাক, চাস্তের নামাজের সময়সূচি, ইফতারের শেষ সময়, নামাজের নিষিদ্ধ অক্তসমূহ, সূর্যোদয় সূর্যাস্তের সময়সূচি, প্রত্যেকটা জেলা বিভাগগুলোর নামাজের সময়সূচি আলোচনা করব। তো আজকে রবিবার দুই নভেম্বর দু হাজার পঁচিশ ইংরেজি সতেরোই কার্তিক চোদ্দোশো বত্রিশ বাংলা, দশে জুমাদিউল উলা চোদ্দোশো সাতচল্লিশ হিজরি ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি তুলে ধরবো। তারপরে অন্যান্য জেলা বিভাগগুলোর নামাজের সময়সূচি তুলে ধরবো। তো যে যেখান থেকে ভিডিও দেখছেন কমেন্ট করে জানাবেন। আজকে ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকার সেহরি শেষ সময় হলো চারটা তেতাল্লিশ মিনিটে, ইফতারের সময় সন্ধ্যা পাঁচটা তেইশ মিনিটে। আজকের ইশরাক এবং চাস্তের নামাজের রক্ত সকাল ছয়টা বিশ মিনিট থেকে এগারোটা ছত্রিশ মিনিট পর্যন্ত। আজকের ঢাকার মধ্যে পার্শ্ববর্তী এলাকার ফজরের নামাজের রক্ত শুরু হবে চারটা উনপঞ্চাশ মিনিটে এবং শেষ হবে ছয়টা তিন মিনিটে। জোহরের নামাজের রক্ত শুরু হবে এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে, শেষ হবে তিনটা বিয়াল্লিশ মিনিটে। আসরের নামাজের রক্ত শুরু হবে তিনটা তেতাল্লিশ মিনিটে, আসরের নামাজের রক্ত শেষ হবে পাঁচটা দুই মিনিটে। মাগরিবের নামাজের রক্ত শুরু হবে পাঁচটা তেইশ মিনিটে, মাগরিবের নামাজের রক্ত শেষ হবে ছয়টা সাঁইত্রিশ মিনিটে। এশার নামাজের রক্ত শুরু হবে ছয়টা আটত্রিশ মিনিটে, এশার নামাজের রক্ত শেষ হবে চারটা তেতাল্লিশ মিনিটে। নামাজের নিষিদ্ধ অক্ত হলো তিনটার সময় সকালে ছয়টা চার থেকে ছয়টা সতেরো পর্যন্ত, দুপুরে এগারোটা উনচল্লিশ থেকে এগারোটা চুয়াল্লিশ পর্যন্ত এবং সন্ধ্যায় পাঁচটা তিন মিনিট থেকে পাঁচটা উনিশ মিনিট পর্যন্ত। আজকে সূর্যাস্ত যাবে পাঁচটা উনিশ মিনিটে আর আজকে সূর্যোদয় হবে ছয়টা তিন মিনিটে। এই ছিল ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এখন আলোচনা করব বিভাগীয় শহরের জন্য উল্লেখিত সময়ের সঙ্গে যেসব বিভাগের সময় আপনারা যোগ বিয়োগ করবেন তা হলো এই: বিয়োগ করবেন চট্টগ্রামে পাঁচ মিনিট এবং সিলেটে ছয় মিনিট কম করবেন। ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকায় যে নামাজের সময়সূচি রয়েছে সেখান থেকে চট্টগ্রামে পাঁচ মিনিট এবং সিলেটে ছয় মিনিট কম করে গণনা করবেন তাহলে হবে। যোগ করবেন খুলনাতে তিন মিনিট, রাজশাহীতে সাত মিনিট, রংপুরে আট মিনিট, বরিশালে এক মিনিট বেশি করবেন ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকায় যে নামাজের সময়সূচি রয়েছে সেখান থেকে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল। আর এই সতর্ক করে নিয়েছি ইসলামী ফাউন্ডেশন থেকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।